বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 5.3 এর অঙ্কগুলো। 5.3-এ কি রয়েছে? উৎপাদকের বিশ্লেষণ। গত ক্লাসে আমরা 1 থেকে 6 পর্যন্ত যে উৎপাদকের বিশ্লেষণ ছিল সেগুলো করেছি। আজকে আমরা দেখব 7, 8 ও 9 নম্বর প্রশ্নের সমাধান। তার আগে অবশ্যই এই অঙ্কগুলো করতে যে কাজগুলো আমাদের প্রয়োজন সেটা কিন্তু গত ক্লাসে তোমাদের সাইটে লিখে দেওয়া ছিল। আসলে কোন সংখ্যা কি থাকলে কি লেখা যায় আমরা কিন্তু আগে বলেছি। যদি একের জন্য আমরা কিন্তু ব্র্যাকেটের ভেতরে কিন্তু স্কোয়ারের ভেতরে একই লিখতে পারবো, চারের জন্য ব্র্যাকেটের স্কোয়ারের ভেতরে কিন্তু 2 লিখতে পারবো, তারপরে 9-এর জন্য কিন্তু আমরা 3, তাহলে 3-এর পরে কত দেখো 4, 3-এর পরে কত 4, তাহলে 4-এর উপর স্কোয়ার কত 16 থাকলে ভেতরে তাহলে 4 লেখা যাবে, তারপরে কত 25 থাকলে ভেতরে ব্র্যাকেটের ভেতরে 5 লেখা যাবে, তাহলে 36 থাকলে তাহলে কত লেখা যাবে, 36-এর জন্য আমরা তাহলে 6 লিখতে পারবো। তাহলে এগুলো একটু মাথায় রাখতে হবে। তাহলে 49-এর জন্য ব্র্যাকেটের ভেতরে কত লেখা যাবে 7। তারপরে আমাদের 64-র জন্য এরকমভাবে আমরা কিন্তু গত ক্লাসে তোমাদেরকে দেখে দিয়েছি যে ব্র্যাকেটের ভেতরে কত লেখা যাবে, তাহলে 8 লেখা যাবে, তাহলে 8 গুণন 8 মানে 64। আমরা কিন্তু এই সংখ্যাগুলো লিখেছি। তারপরে কত 9-এর জন্য 81 থাকলে 9 লেখা যাবে, 100 থাকলে 10 লেখা যাবে। তাহলে এগুলো আমাদের মাথায় একটু রাখতে হবে। এখন আসি অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখবা যে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হয়, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে। এখন এর ভেতরে যেটাই থাকুক না কেন, এ থাক বা এক্স থাক, যদি এক্স থাকে এখানে যদি ওয়াই থাকে তাহলে আমরা কিভাবে লিখব? তাহলে দেখো এখান থেকে দুইটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এই প্রথম ব্র্যাকেটের মধ্যে তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি এবং এই ব্র্যাকেটের ভেতর প্রথম রাশি আগে লিখতে হবে, লেখার পরে এবার বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশিকে লিখতে হবে। তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি আমরা কাকে বলতেছি, অর্থাৎ প্রথম রাশি মানে প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটা আছে, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা দ্বিতীয় রাশি। তাহলে কিভাবে প্রথম রাশির সাথে একবার যোগ দিয়ে দ্বিতীয় রাশি, প্রথম রাশির সাথে একবার বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশি, তাহলে ক্ষেত্রে এরকমভাবে হবে। এখন কথা হলো যে যদি এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি যদি দুই পদ বিশিষ্ট হয় তাহলে কিভাবে লিখবো? এখন দেখি, তাহলে এই ক্ষেত্রে আমরা সরাসরি লিখতে পারবো, কিন্তু যদি প্লাস অর্থাৎ দুই পদ বিশিষ্ট হয় প্রথম রাশি অথবা দ্বিতীয় রাশি, যদি ধরো এক্স প্লাস ওয়াই প্রথম রাশি, হ্যাঁ, তারপরে কি বিয়োগ দেওয়া দ্বিতীয় রাশি, অর্থাৎ মাঝখানে কিন্তু মাইনাস চিহ্ন থাকতেই হবে তোমাদের, তাহলে মাইনাস চিহ্ন আছে। এখানে যদি দেখি আমরা y minus z, y minus z বা ওয়াই প্লাস জেড দিয়েই তোমাদেরকে আগে বুঝে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের এখানে প্রথম রাশি কি, দেখো আমাদের প্রথম রাশি এখানে হচ্ছে এই পুরোটা, দ্বিতীয় রাশি আমাদের এই পুরোটা ব্র্যাকেটের ভেতরে যেটা থাকবে, অর্থাৎ স্কোয়ার বাদ দেয়, স্কোয়ারকে বাদ দেয়, স্কোয়ারকে বাদ দেয় যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, স্কোয়ার বাদ দিয়ে যেটা থাকবে সেটাই দ্বিতীয় রাশি। তার মানে কি, অর্থাৎ এরকম স্কোয়ার যদি থাকে মাইনাস বলতে বি স্কোয়ার থাকে, তাহলে এই স্কোয়ারটা বাদ দিয়ে প্রথম রাশি কি এ, দ্বিতীয় রাশি বি, তাহলে সেই ক্ষেত্রে এ যোগ বি, আবার কি হবে এ বিয়োগ বি। তাহলে আমরা এই স্কোয়ারটাকে বাদ দিয়ে আমরা কিন্তু প্রথম রাশি দ্বিতীয় রাশি ধরতে হবে। তাহলে এখন আসি, তাহলে এই স্কোয়ার বাদ দিয়ে কী থাকলো এক্স প্লাস ওয়াই। এখন আমরা যে কথাটা লিখবো সেটা হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লেখার চেষ্টা করব, তাহলে আমাদের আর ভুল হবে না। কিভাবে, এখানে দেখো প্রথম রাশি কি আছে এক্স প্লাস ওয়াই লিখবো, তাহলে ব্র্যাকেট দিল। আরেকটা কি লিখবো প্রথম রাশি, এবার দ্বিতীয় রাশি লিখবো ওয়াই প্লাস জেড আমরা লিখবো, তবে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, এখানে দিব যোগ চিহ্ন, এবার আবার আর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। দেখো কত সহজে হয়। এবার আসি আবারও প্রথম ব্র্যাকেটের মধ্যে কি লিখবো এক্স প্লাস ওয়াই লিখবো। এবার কি চিহ্ন এই দুটার মাঝখানে দ্বিতীয় রাশি, প্রথম রাশি লিখবো, প্রথম রাশি লিখতে হবে, দ্বিতীয় রাশি লিখতে হবে, প্রথম রাশি এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে প্রথম ব্র্যাকেটের মধ্যে, প্রথম রাশি দ্বিতীয় রাশি। এবারও প্রথম রাশি লিখবো, লেখার পরে এবার বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশি, তাহলে এই দুটার মাঝখানে একবার প্লাস হবে আরেকবার কি হবে মাইনাস হবে, তাহলে এক্স ওয়াই প্লাস জেড, তাহলে এখানে কি হবে দ্বিতীয় রাশি ওয়াই প্লাস জেড। এখন ব্র্যাকেট ক্লোজ, এখন দেখো ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আসি আমাদের এই প্লাসের এক্স প্লাস ওয়াই এর সামনে কি আছে প্লাস আছে, তাহলে প্লাসটা তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে, যা আছে তাই হবে, X plus Y Y plus X plus Y হবে। এখন প্লাস ওয়াই দ্বারা গুণ করলে এখানেও কিন্তু ব্র্যাকেটের সামনে প্লাস, ব্র্যাকেট এমনি উঠে যাবে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, প্লাস ওয়াই প্লাস জেড। এখানে যাও, তাহলে প্রথম ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন, তাহলে ব্র্যাকেটের ভেতরে ব্র্যাকেট এমনি উঠে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াই হলো। এবার ব্র্যাকেটের সামনে মাইনাস, তাহলে দুটার চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস হবে, এটাও মাইনাস হবে, মাইনাস ওয়াই মাইনাস জেড, তাহলে দুটারই পরিবর্তন করে লিখতে হবে। তাহলে লিখে দিলাম। এখন কি হলো দেখো আমাদের এখানে এ ওয়াই কয় জায়গায় আছে, এক্স কিন্তু একটাই, ওয়াই আছে কয় জায়গায় দুই জায়গায়, তাহলে ওয়াই ওয়াই যোগ করলে কি টু ওয়াই, তাহলে টু ওয়াই প্লাস জেড কিন্তু একটাই, তাহলে জেড হলো। এবার এই ব্র্যাকেটের ভেতরে যাও, একটা ধনাত্মক ওয়াই একটা ঋণাত্মক ওয়াই কেটে যায়, তাহলে X minus Z, X minus Z. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এইরকমভাবে কিন্তু আমাদের যদি দুই পদ বিশিষ্ট যদি A square minus B square যদি হয়, অর্থাৎ স্কোয়ার থাকবে মাইনাস থাকতে হবে, কিন্তু মাইনাস থাকলে হবে, প্লাস থাকলে কিন্তু সূত্র পড়বে না। তাহলে ভেতরে অবশ্যই মাইনাস চিহ্ন দেখতে হবে, মাইনাস আছে কিনা, দুই পদ হোক তিন যেটাই থাক না কেন আমাদের এই কাজগুলো এভাবে করতে হবে। এখন আসি আমরা যদি অঙ্কগুলো দেখি, দেখো অঙ্কগুলোর ক্ষেত্রে কি আছে, আমরা 7 নাম্বার প্রশ্নের সমাধানটা করব, তারপরে 6, 8 নাম্বার এবং 9 নাম্বার প্রশ্ন একইভাবে হবে। দেখো আমাদের যদি দেখি, দেখো এই অঙ্কগুলোতে 7 নাম্বার আসে আগে, আমরা 7 নাম্বারে দেখতে পাচ্ছি কত 16 x to the power minus কত 81 y to the power 4। এখন যদি আমি আসলে যে সূত্রটা কাজ করব সেটা অবশ্যই কি ব্র্যাকেটের বাইরে 2 থাকবে, বিয়োগ ব্র্যাকেটের বাইরে 2 থাকবে। 16-র জন্য কত লেখা যায় দেখো তো, 16-র জন্য ব্র্যাকেটের ভেতরে 4 লেখা যায়, তাহলে 4 লিখলাম। আর এক্স টু the পাওয়ার 4-এর 2 বাইরে গেছে, তাহলে এক্সের ভেতরে 2 করে দিতে হবে। এখানে 81-র জন্য কত লেখা যায় 9 লেখা যায়, তাহলে 9। এই যে 81-র জন্য দেখো আমরা মনে হয় লিখি নাই 64, অর্থাৎ 64-র জন্য 8 লেখা যায়, তারপরে কত 81-র জন্য কত লেখা যায়? ব্র্যাকেটের ভেতরে 9 লেখা যায়। 100-র জন্য কত লেখা যায়? আমরা কিন্তু প্রথমে আলোচনা করেছি কিন্তু লিখি নাই। তো 81-র জন্য 9 লেখা যায়, তাহলে এখানে 81, তাহলে 9 আর 9 গুণ করলে কিন্তু 81 হয়, অর্থাৎ দুটো 9, 9-এর উপর স্কোয়ার মানে কি 9 গুণন 9, 9 9 গুণ করলে 81 হয়, তাহলে 9। এখন ওয়াইয়ের পাওয়ার 2, ভেতরে বাইরে 2 লেখা আছে, তাহলে ভেতরে 2 লিখতে হবে। এখন এখানে দেখো তো প্রথম রাশি কি প্রথম ব্র্যাকেটে, তাহলে এটা এই 2 বাদ দে, এই 2কে বাদ দিয়ে আমরা যেটা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, তার এটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা দ্বিতীয় রাশি। তাহলে কি লিখবো আমরা ব্র্যাকেটের ভেতরে 4x² প্রথম রাশি যোগ কি হবে দ্বিতীয় রাশি। এখানে কিন্তু আমাদের একটু আগে দুই পদের যেভাবে লিখছিলাম সেভাবে লেখার প্রয়োজন নেই, একবার প্রথম রাশির সাথে যোগ দেয়া, একবার হচ্ছে প্রথম রাশির সাথে 4x² সাথে বিয়োগ দেয়া দ্বিতীয় রাশি লিখতে হবে, তাহলে দ্বিতীয় রাশি ওয়াই স্কোয়ার। এখন কথা হলো যে দেখো এখানে প্লাসের ক্ষেত্রে আর তোমার দেখার প্রয়োজন নাই, এটা যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় থাকবে। এখন দেখতে হবে যে বিয়োগের চিহ্নটা আবারও এরকমভাবে স্কোয়ার দেয়া ব্র্যাকেট দেয়া স্কোয়ার দেয়া লেখা যায় কিনা, অর্থাৎ দেখো 4 ব্র্যাকেটের ভেতরে লেখা যায়, 9 অবশ্যই লেখা যায়, 4-এর জন্য 2 লেখা যায়, 9-এর জন্য কিন্তু 3 লেখা যায়, তাহলে আবারও এটা সূত্র পড়বে। তাহলে দেখো এ প্রথমে যেহেতু এটাতে প্লাস আছে তাহলে এটা কোনো পরিবর্তন হবে না, এটা যা আছে তাই থাকবে, এটা ভাঙবে না, যে অবস্থা আছে সেই অবস্থায় লিখে দেবো আমরা শুধু এক্স স্কোয়ার প্লাস কত 9y² লিখলাম। লেখার পরে এখন এখানে যদি লিখি তাহলে অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, একে কিন্তু আবারও সূত্র প্রয়োগ, অর্থাৎ এইভাবে এখানে যেভাবে লিখছি ঠিক এটাকে এভাবে লেখা যায়, কারণ মাঝখানে মাইনাস থাকলে তোমার আবারও দেখতে হবে যে এই সূত্রটাতে পড়ে কিনা, স্কোয়ার মাইনাস। তাহলে 4-এর জন্য কত লেখা যায় 2 সাথে এক্স, এখানে কত 3 ওয়াই, এবার 2-এর সাথে যোগ দেয় একবার বিয়োগ দেয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আবারও দেখো প্রথম রাশির সাথে এটা হচ্ছে প্রথম, এবার এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি লিখতে হবে, আর এটা যা আছে তাই 4x² plus 9y², এখানে যোগ থাকার কারণে এটা আর ভাঙবে না, এটা শুধু এখন ভাঙবে 2x plus কি 3y bracket, এবার 2x minus 3y, 2x minus একবার যোগ দেয় একবার বিয়োগ দেয় 2x minus 3y। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান? 7 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, যখনই মাইনাস দেখবা তখনই দেখবা যে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিয়ে ভেতরে কিছু লেখা যায় কিনা, যদি লেখা যায় তাহলে সূত্র পড়লো, আর যদি লেখা না যায় তাহলে ওই অবস্থায় থাকবে আর ভাঙবে না। তাহলে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ দেখি, উৎপাদক বিশ্লেষণ যখন আমরা সম্পূর্ণরূপে শিখে যাব তখনই কিন্তু আমরা লসাগু গসাগুর কাজগুলো করতে পারবো। এই কারণে কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ উৎপাদকের বিশ্লেষণ। তো আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান দেখলাম, এখন আমরা 8 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। 8 নম্বর প্রশ্ন কি রয়েছে? তাহলে 8 নম্বরটা আমি লিখলাম। দেখো 8 নম্বর প্রশ্ন রয়েছে আমাদের, দেখো এর ওপরে স্কোয়ার আছে, মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভেতরে কি আছে এক্স প্লাস ওয়াই, ব্র্যাকেটের বাইরে 2 আছে। আমাদের কিন্তু দেখো এই যে দেখো এটা প্রথম রাশি আমার কি হচ্ছে, তাহলে স্কোয়ার বাদ দে, তাহলে আমি যদি এভাবে লিখি তাহলে আর স্পষ্ট হলো, তাহলে কি এক্স প্লাস ওয়াই কি হোল স্কোয়ার। দেখো প্রথম রাশি কি আমার এখানে এ, দ্বিতীয় রাশি কি এক্স প্লাস ওয়াই, তাহলে এই স্কোয়ার বাদ দে, স্কোয়ার বাদ দে, তাহলে কি করতে হবে এখন আমাদের যে কাজটা করতে হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব, প্রথম রাশি যোগ দিয়ে দ্বিতীয় রাশি লিখবো। দ্বিতীয় রাশি মানে এই ব্র্যাকেটের স্কোয়ার বাদ দেয়, তাহলে কি আছে এক্স প্লাস ওয়াই, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবারও সেকেন্ড ব্র্যাকেট। এবার প্রথম রাশি লিখবো, লেখার পরে কি চিহ্ন হবে, এবার বিয়োগ চিহ্ন, প্রথম রাশির পরে এবার বিয়োগ চিহ্ন হবে। যেহেতু দুই পদ আলাদা তাহলে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে লেখায় সবচাইতে ভালো। দুই পদের হলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো, আর যদি এক পদ এক পদ হয় সরাসরি লিখবো। প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, একটু আগে যেটা ছিল, কিন্তু এখানে দেখো দ্বিতীয় রাশিটা দুই পদ বিশিষ্ট, এই কারণে কিন্তু আমরা ব্র্যাকেট দিয়ে লিখছি। তাহলে লিখলে আমাদের ভালো। ব্র্যাকেটের সামনে যদি প্লাস থাকে, প্লাস চিহ্ন থাকে, তবে পরবর্তীতে ব্র্যাকেটটা এমনি উঠে যাবে, অটোমেটিক উঠে যাবে, কোনো সমস্যা হবে না। কিন্তু ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তাহলে ওই ব্র্যাকেটের ভেতরে যতগুলো পদ থাকবে প্রত্যেকটি পদেরই কিন্তু চিহ্নের পরিবর্তন করে দিতে হবে। তাহলে কি আছে এখানে এক্স প্লাস ওয়াই আগে লিখলাম, ব্র্যাকেট ক্লোজ, সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ। তাহলে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি একবার যোগ দেওয়া, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি একবার বিয়োগ দিয়ে লিখতে হবে। এখন আসি, তাহলে কি হবে, এই ব্র্যাকেটটা এমনি উঠে যাবে, A plus X plus Y প্রথম ব্র্যাকেটে। এখানে কি হবে দেখো, এই মাইনাস দ্বারা গুণ হলে দেখো চিহ্নের দুটারই পরিবর্তন হবে, মাইনাস এক্স মাইনাস ওয়াই দুটারই চিহ্নের পরিবর্তন হবে। এটা হচ্ছে আমাদের 8 নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব 9 নাম্বার প্রশ্নের সমাধান। সূত্র তৈরি হয়ে আছে দেখো, এখানে প্রথম রাশির ওপর স্কোয়ার বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশির উপর স্কোয়ার আছে। 9 নাম্বার প্রশ্ন দেখো, খালি একবার প্রথম রাশির সাথে যোগ দিয়ে লিখতে হবে, দ্বিতীয় রাশি আরেকবার প্রথম রাশি, আমার এই ব্র্যাকেট, তাহলে এই ব্র্যাকেটের পুরোটা একবার লিখতে হবে। মাঝখানে কি করব আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মাঝখানে যোগ চিহ্ন দেবো, আবার যখন লিখবো তখন আমরা আরেকবার বিয়োগ চিহ্ন দেব। প্রথম রাশির সাথে একবার যোগ দেওয়া, প্রথম রাশির সাথে একবার বিয়োগ দিয়ে লিখতে হবে। আমরা তাহলে 7 নাম্বার এবং 8 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম। এবার সর্বশেষ যেটা আমরা নিয়ে এসেছি আজকের জন্য 9 নাম্বার প্রশ্নের সমাধান, আমরা 9 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। কি আছে 2x minus 3y plus 5z। অঙ্ক তোলা যদি ভুল হয়ে থাকে আমরা কাজের যেন আমরা কাজ কিভাবে করি সেটাই কিন্তু মেইন, আমরা কাজটা কিভাবে করতে হচ্ছে সেটা x minus 2y plus 3z। অঙ্ক যেভাবে থাক না কেন আমরা প্রসেস অনুযায়ী কাজটা করব। তাহলে এই ব্র্যাকেটের ভেতরে পুরোটাই হচ্ছে আমার প্রথম রাশি, এই ব্র্যাকেটের ভেতরে অর্থাৎ এই দুইকে বাদ দিয়ে আমরা যেটা পাবো সেটা হচ্ছে প্রথম রাশি এবং পরেরটা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এখন কথা হলো যে তাহলে কি করব আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, প্রথম রাশি ব্র্যাকেট সহ লিখবো, স্কোয়ার বাদ দিয়ে শুধু 2x minus 3y plus কি আছে 5z লিখলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার দ্বিতীয় রাশিটাও লিখবো, তবে দ্বিতীয় রাশি এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে যখন দ্বিতীয় রাশি লিখবো অবশ্যই মাঝখানে প্লাস চিহ্ন দিব। কি লিখবো আবারও bracket x minus 2y minus 2y plus 3z লিখলাম। এবার bracket close, second bracket close. এবার আবারও দেখো তাহলে এবার কি লিখছি প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমি এগুলো একটু মিশে দিচ্ছি। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু আসবে না তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার প্রথম রাশি 2x plus minus 3y 2x minus 3y plus 5z 5z first ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এবার এই দুটার মাঝখানে কি চিহ্ন, এবার মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে। তাহলে x minus 2y plus 3z, 3z, second bracket close. এখন দেখো আমরা কিন্তু বলে দিয়েছি ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরের পদগুলোর চিহ্ন পরিবর্তন হবে, কিন্তু যদি ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে ব্র্যাকেট অটোমেটিক এমনি উঠে যাবে, কোনো পরিবর্তন হবে না। তাহলে এই ব্র্যাকেটের সামনে প্লাস, তাহলে যা আছে তাই থাকবে, 2x minus 3y plus কী হবে 5z। তাহলে ব্র্যাকেট সেকেন্ড কোন ফার্স্ট ব্র্যাকেটটা কিন্তু উঠে যাবে, সেকেন্ড ব্র্যাকেটটা আমরা সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে, আমরা পুরোটাকে এখন ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে রাখবো। এখন আসি তারপরে কি হবে plus x minus 2y plus কি 3z, এখানে চিহ্নের কোনো পরিবর্তন হলো না। এখানে দেখো প্রথমটা যেটা ঠিক থাকবে 2x minus 3y plus কি 5z, ব্র্যাকেটের সামনে প্লাস থাকার কারণে এখানে কিন্তু দেখো কারো পরিবর্তন হলো না। তবে এবার এই ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে আমরা কি করব, প্রত্যেকটি পদের চিহ্ন পরিবর্তন করে লিখবো, এটা মাইনাস লিখবো, এটা প্লাস লিখবো, এটা মাইনাস লিখবো। দেখো প্রথম এক্সটার চিহ্ন কি আছে প্লাস হয়ে যাবে minus, minus x plus 2y, এখানে হবে মাইনাস 3z। এখন হিসাবের বিষয় আছে, এখানে যদি এক্স দুই জায়গায় থাকে তাহলে এক্সের হিসাব করে লিখতে হবে, ওয়াই দুইটি জায়গায় থাকলে সেই ওয়াইয়েরও হিসাব করতে হবে, জেড যে কয় জায়গায় থাকবে জেডেরও আমাদের হিসাব করতে হবে। এখানে একটু লিখতে ভুল আছে, এখানে আমাদের জেড হবে, এখানে আসলে এক্স হয়ে গেছে, এখানে আসলে জেড হবে। দেখো আমাদের এখানে জেড ছিল, আমরা লিখতে একটু ভুল করেছি। এখন আসি আমরা হিসাব নিকাশগুলো একটু যদি দেখি তাহলে দেখো আমাদের এক্স এর সাথে এক্স এর হিসাব, এখানে 2x এর চিহ্ন কি, দেখো এখানে 2x এর চিহ্ন হচ্ছে আমাদের 2x এর চিহ্ন কি, এখানে 2x এর চিহ্ন প্লাস, এখানেও 1x এর চিহ্ন কিন্তু প্লাস, তাহলে এখানে প্লাস 1 টাকা, এখানে 2 টাকা, তাহলে 3x টাকা হবে, প্লাস 3x লিখলাম, এক্স এর হিসাব লিখলাম। এবার ওয়াই এর হিসাব দেখো, এখানে 3 এর চিহ্ন মাইনাস, এখানে 2 এর চিহ্ন মাইনাস, 3 টাকা ঋণ, আরও 2 টাকা ঋণ, তাহলে এক জায়গায় আমার 3 টাকা ঋণ আছে, আরেক জায়গায় 2 টাকা ঋণ, টোটাল ঋণের পরিমাণ হচ্ছে 5 টাকা ঋণ। এখানে 5 টাকা আমার কাছে আছে, এখানেও 3 টাকা আমার কাছে, তাহলে প্লাস 3, এখানে প্লাস 5, তাহলে টোটাল আমার কাছে কত হলো, দুই জায়গা মিলে আমার হচ্ছে কাছে 5 টাকা। যোগেরগুলো আমাদের নিজের টাকা মনে করব, তাহলে কত হলো 5 আর 3 8-এর সাথে জেড, এটা প্রথম ব্র্যাকেটের মধ্যে হলো হিসাব নিকাশ। এবার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে হিসাব নিকাশ যদি করা হয়, 2x এর মধ্যে থেকে 1x চলে গেল, তাহলে 2x এর মধ্যে থেকে যদি ঋণাত্মক 1 চলে যায় ধনাত্মক 2 এর মধ্যে থেকে, কারণ ধনাত্মক এখানে বেশি, তাহলে প্লাস এক্স থাকবে, অর্থাৎ 2x এর মধ্যে থেকে 1x চলে গেলে তাহলে আরও 1x থাকবে। এবার মাইনাস 3y এর মধ্যে থেকে প্লাস 2 চলে গেলে ঋণের পরিমাণ এখানে বেশি, তার মানে ঋণ কত বেশি, 1 বেশি, শুধু ওয়াই লিখলেই হবে। এবার আসি, অর্থাৎ মাইনাস 3-এর মধ্যে থেকে যদি প্লাস 2 চলে যায় তাহলে কিন্তু মাইনাস 1 বেশি আছে, সেই মাইনাস 1 ওয়াই থাকবে, তাহলে 1 লেখার প্রয়োজন নেই। এবার 5z এর মধ্যে থেকে 3z যদি চলে যায়, অর্থাৎ 5 5z এর চিহ্ন কি প্লাস, তাহলে এখানে প্লাস হবে, বড়টার চিহ্ন যেটা হয় সেটা লিখে দিতে হয়, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দিতে হয়, 5-এর মধ্যে 3 গেলে কত হয় 2z। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে কিন্তু আমরা এই 7, 8 ও 9 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এভাবে কিন্তু আরও যে উৎপাদকের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই দেখবা তোমাদের সব সময় যে কোনো বর্গের কাজ করো না কেন, অনেক সময় দেখবা x square minus 2xy plus কি আছে ওয়াই স্কোয়ার আছে, এখানে যদি জেড স্কোয়ার থাকে মাইনাস জেড স্কোয়ার থাকে, তাহলে আবার যদি দেখো প্লাস ওয়াই স্কোয়ার থাকে তাহলে কেমন হবে? দেখো আসলে দুইয়ের সাথে কি কি অক্ষর থাকে, বর্গের সূত্র কি, আসলে আমরা যদি দেখি x plus y whole square সূত্র ভাঙালে কি হয় দেখো তো, x square plus 2xy plus কি ওয়াই স্কোয়ার থাকে। তাহলে এখন কথা হলো দুইয়ের সাথে কি কি আছে, এক্স আছে যা প্রথম স্কোয়ার, ওয়াই আছে যা পর স্কোয়ার। তাহলে এখন মাথায় রাখতে হবে দুইয়ের সাথে যেটা থাকবে এক্স আর ওয়াই যদি থাকে দেখবে এক্সের উপর স্কোয়ার আছে, আর পরে যেটা অক্ষর থাকবে সেটা পরে স্কোয়ার থাকবে। এখন কথা হলো এখানে দেখতে পাচ্ছি আমরা যে এক্সের উপর স্কোয়ার, এখন দুইয়ের সাথে কি কি আছে এক্স আর ওয়াই আছে, তাহলে ওয়াইটা পরে আছে, এই ওয়াইটা আগে আসবে জেডটা পরে চলে যাবে। তাহলে মাইনাস দুইয়ের সাথে কি কি অক্ষর আছে এক্স আর ওয়াই আছে, তাহলে এর সাথে কি হবে ওয়াই স্কোয়ার হবে, আর মাইনাস জেড স্কোয়ারটা আলাদা হয়ে যাবে। এবং এইটুকুর জন্য আমরা কি লিখতে পারি, এখানে যদি মাইনাস থাকে তাহলে কি হয় মাইনাস 2xy হয়, তাহলে অর্থাৎ এখানে যেহেতু দুইয়ের সাথে মাইনাস তাহলে এখান থেকে প্রথম রাশি এক্স এখান থেকে ওয়াই আসবে, তাহলে এক্স মাইনাস ওয়াই লিখে আমরা কি লিখবো হোল স্কোয়ার, আর মাইনাস জেডকে আমরা লিখবো কি জেডের বাইরে স্কোয়ার। একবার যোগ দিয়ে দেখো প্রথম রাশি আমার এই ব্র্যাকেটের ভিতরে যেটা হচ্ছে প্রথম, আর এই ব্র্যাকেটের ভিতরে যেটা হচ্ছে সেটা দ্বিতীয় রাশি, এর সাথে একবার যোগ দেওয়া এর সাথে একবার বিয়োগ দেওয়া, তাহলে প্রথম রাশি কি x plus x minus y plus z একবার, x minus y minus z একবার, প্রথম রাশির সাথে যোগ দেয় একবার দ্বিতীয় রাশি, প্রথম রাশির সাথে বিয়োগ দেয় একবার দ্বিতীয় রাশি, এভাবে কিন্তু কাজগুলো হবে। তো প্রিয় সেক্ষেত্রে এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা যে মিডল টার্মের অঙ্কগুলো রয়েছে এবং যে বর্গের সূত্রটা অর্থাৎ তিন পদের করার পর আবার যদি কম বেশি হয়ে থাকে সেটা কিন্তু মাইনাস করে দিতে হয়, সেই কাজগুলো নিয়ে কিন্তু আগামী ক্লাসে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা তারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।